এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, কে বলেছে জিয়া নয়, জিয়া মোদের চেতনায়, লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়। ঐতিহ্যবাহী মঠবাড়ি বাজারে অনুষ্ঠিত বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সমাবেশ, সাবেক যুবদল কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সমাবেশে উপস্থিত আছেন দুই নম্বর নগরঘাটা ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি, সাবেক নির্বাচিত বারবার চেয়ারম্যান, জননন্দিত চেয়ারম্যান জনাব মোহাম্মদ আলী সর্দার, উপস্থিত আছেন নুরুজ্জামান মুকুল, উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের সভাপতি মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব। আমি শুধু একটি কথা আপনাদের বলতে চাই, আমার হাবিব মামা যে গ্রুপিং লবিংয়ের কথাটা বলল, একটা কথা মনে করে রাখবেন, দক্ষিণবঙ্গের গণমানুষের নেতা, কেন্দ্রীয় কমিটির প্রকাশনা সম্পাদক, সাবেক সংসদ সদস্য, আমাদের নয়নের মণি, আমাদের আস্থা ভাজন, যদি হাবিবুল ইসলাম হাবিবকে না পাশ করাতে পারি তাহলে কিন্তু সাতক্ষীরা জেলায় বিএনপি কিন্তু থাকবে না। সুতরাং সকলকে দল মত ভুলে গিয়ে আমাদের এই নেতাকে দক্ষিণবঙ্গের এমপি বানাতে হবে, ক্যাবিনেট মন্ত্রী বানিয়ে সাতক্ষীরা জেলার উন্নয়ন অগ্রযাত্রাকে আগামীতে সর্বোচ্চ মূল্যায়ন করতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
অনেক ধন্যবাদ নগরঘাটা ইউনিয়ন তাঁতি দলের বিপ্লবী সভাপতি মোহাম্মদ আলতাফ হোসেনকে। এ পর্যায়ে সংক্ষিপ্ত কথা বলার জন্য আহ্বান করছি নগরঘাটা ইউনিয়ন যুব দলের সুযোগ্য সদস্য সচিব, আমার অত্যন্ত স্নেহস্পর ছোট ভাই মোহাম্মদ মাসুম বিল্লাহ বাচ্চুকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের দুই নম্বর নওগাঁ ইউনিয়ন যুবদল সাবেক যুবদল কর্তৃক আয়োজিত আজকের এই মত বিনিময় সভা নির্বাচন আজকের সবাই উপস্থিত আছেন দুই নম্বর নগর ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি, বারবার নির্বাচিত সাবেক চেয়ারম্যান শহীদ আব্দুল বারী সর্দারের সুযোগ্য সন্তান, সকলের প্রিয় আমাদের বড় ভাই মোহাম্মদ আলী মোহাম্মদ আলী সর্দার উপস্থিত আছেন। নগর ইউনিয়ন যুবদলের সাবেক সংগ্রামী সভাপতি আমার বড় ভাই হাবিবুর রহমান হাবিব সহ ইউনিয়ন থেকে বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন নগরঘাটা ইউনিয়ন ছিল দ্বিতীয় গোপালগঞ্জ। আজ সেই নগরঘাটা ইউনিয়ন বিএনপির ঘাঁটিতে পরিণত হয়েছে। প্রিয় নেতৃবৃন্দ, ঠিক কিনা বলেন প্রিয় নেতৃবৃন্দ? এই সুযোগ সফল হয়েছে কার কারণে জানেন? আমাদের প্রাণ প্রিয় নেতা তালা কলোরার সাবেক সফল সংসদ হাবিবুল ইসলাম হাবিবের আস্থাভাজন নগর ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি জনাব মোহাম্মদ আলী সর্দারের নেতৃত্ব। প্রিয় নেতৃবৃন্দ, আমরা নগরঘাটা ইউনিয়ন কোনো গ্রুপিং চাই না প্রিয় নেতৃবৃন্দ। আমরা চাই কাঁধে কাঁধ মিলিয়ে প্রতিটা প্রোগ্রামে আমরা ঐক্যবদ্ধভাবে নগরঘাটা বিএনপিকে সঙ্গে সমস্ত বিশেষ করে নগরঘাটা ইউনিয়ন বিএনপিকে শক্তিশালী করার জন্য যত প্রকার ভূমিকা আছে আমরা সবাই রাখবো। প্রিয় নেতৃবৃন্দ, আমি একটি কথা বলতে চাই প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন আমার প্রাণ প্রিয় নেতা তালা কলোরার সাবেক সফল সংসদ, একটু আগে ওনার সাথে আমার কথা হয়েছে, উনি শারীরিক অসুস্থ, উনি সিঙ্গাপুরে যাচ্ছেন, খুব আমার দশটার ফ্লাইটে উনি সিঙ্গাপুর যাবেন। প্রিয় নেতৃবৃন্দ, আমি একটা কথা বলতে চাই, এই অবৈধ খনি হাসিনা সরকার বিরান প্রিয় নেতা সহ সারা বাংলাদেশে যে প্রকার বিএনপির নেতা কর্মীর নামে মিথ্যা মামলা দিয়েছে, মিথ্যা মামলার কারণে বিএনপির নেতারা কিন্তু ঘর ছাড়া বাড়ি ছাড়া। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন এই নগরঘাটা ইউনিয়ন দ্বিতীয় গোপালগঞ্জ ছিল। প্রিয় নেতৃবৃন্দ, এই নগরঘাটা ইউনিয়ন বিএনপির নাম বললেই মামলা হামলা, কেউ কিন্তু নগরঘাটা ইউনিয়ন বাড়ি থাকতে পারে নাই। প্রিয় নেতৃবৃন্দ, আমি চাই কোনো গ্রুপিং না করে নগরঘাটা ইউনিয়ন বিএনপিকে শক্তিশালী করার জন্য নির্দেশ বক্তব্য দেবেন আমার প্রাণ প্রিয় নেতা মোহাম্মদ আলী সর্দার, যে নির্দেশনা দেবেন আমরা সেই নির্দেশনা মেনে চলবো ইনশাল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, একটি স্লোগান হবে, স্লোগানের পরে আমি বক্তব্য শেষ করবো। এ সারা বাংলায় নেতা কে আছে? এ সেই নেতা আরো জোরে জোর হলো না, সারা বাংলায় সাতক্ষীরায় তালায় কলারোয়ায় সংসদে এমপি হবে, মন্ত্রী হবে। প্রিয় নেতৃবৃন্দ, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, দুই নম্বর ইউনিয়ন যুবদল জিন্দাবাদ।